কৃত ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সাপার্টার মেশিন ভিউয়ার্স আপনার ভিডিওতে এখন সরাসরি যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সাপার্টার মেশিন এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি ভিউয়ার্স এই মেশিনটির মূলত কাজ হচ্ছে দুধের মধ্যে ফ্যাট বা দুধের মধ্যে যে ক্রিমটি রয়েছে এই মেশিনটি দুধ থেকে ওই ফ্যাট বা ওই ক্রিমকে আলাদা করে এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় ষাট লিটার মানে আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সাপারেট করতে পারবেন আপনারা আমাদের কাছে এর থেকে বেশি ক্যাপাসিটির মেশিন পাবেন যেমন একশো ষাট লিটার ক্যাপাসিটি তিনশো লিটার ক্যাপাসিটি সাড়ে চারশো লিটার ক্যাপাসিটি এবং ছশো লিটার ক্যাপাসিটির মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে মেশিনটি সেট আপ দেওয়া হয়ে গেছে এখন এই মেশিনটির মধ্যে দুধ দেওয়া হবে এবং কিছুক্ষণের মধ্যে ক্রিম স্যাপারেট করা শুরু হয়ে যাবে এখন কথা হচ্ছে এই ক্রিমটি দিয়ে আমরা কি করতে পারবো ভিউয়ার্স এই ক্রিমটি দিয়ে আমরা একশো পার্সেন্ট খাঁটি ঘি তৈরি করতে পারবো এবং বাকি দুধটা অবশিষ্ট রইছে দুধটা দিয়ে আমরা মিষ্টি লাচ্ছি লাবাং টক দই মিষ্টি দই এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো ভিউয়ার্স আপনারা যদি আমাদের এই মেশিন কিনতে চান তাহলে স্ক্রিনের যে নম্বরে যোগাযোগ করুন আমরা শুধু এই ক্রিম সেপারেটর মেশিনই নয় খামারির যত আর আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন ক্রিম সেপারেটর মেশিন তারপর হচ্ছে আপনার খড় কাটার মেশিন মানে খামারি যেসব মেশিনারিজগুলো রয়েছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ